অটো এই রাস্তায় চলে? তুমি তো একবারে গাধার মতো কথাবার্তা বলো না। অটো এই রাস্তায় চলে? অটো এই রাস্তায় চলে? কেমনে সব সব জায়গায় চলে? তুমি এইখানে যাচ্ছে, কি অবস্থা? তার একটা কথা বলবো, তুমি এইখানে কেন? তুমি এখানে আইছো কেন? এখানে এখানে না না, তুমি এইখানে ঢুকেছো কেন? কেন ঢুকো ভাই? এটা হাইওয়ে রাস্তা না? আপনারা কি ভাই, আপনারা মরবেন? না না, অটো কি অটো অটো এই রাস্তায় চলে? তুমি তো একবারে গাধার মতো কথাবার্তা বলো না। অটো এই রাস্তায় চলে? অটো এই রাস্তায় চলে? কেমনে সব সব জায়গায় চলে? তুমি তোমার তো জ্ঞান বুদ্ধি কিচ্ছু নাই তোমার। এমনি মরলে তো মুজবা। মানে এদেরকে কিভাবে বলবেন বুঝছেন যে মানে যাত্রীরা হচ্ছে যে পাগল, আর হচ্ছে যে অটো যারা চালায়, মানে এদেরকে বোঝা মারা মুশকিল। মানে এরা সবসময় একটা কি বেশি বোঝে। এই রাস্তায় বলে অটো চলে 360 ফিটে, মানে 60 ফিট 300 ফিটের রাস্তায় বলে অটো চলে বলে সবসময় এইখানে বলে, একটা কথা বলেন, হ্যাঁ এটা হাইওয়ে রাস্তা, এখানে বলে অটো চলে, এটা কোনো কথা হলো? আমরা কোন জায়গায় যাচ্ছি এটা হচ্ছে মেন জিনিস, মানে কোথায় যাচ্ছি আমরা, মানে আমরা কোথায় যাচ্ছি এটা হলো মেন ফ্যাক্ট, যে আমরা কোথায় যাচ্ছি দিন দিন, দিন দিন আমরা কি মানে এই কি স্বাধীন করছি? আমরা কি এই জন্য কি স্বাধীনতা করছি যে আমাদেরকে দেশ স্বাধীন করছি কি এই জন্য যে মন যেটা চায় সেটাই করব এবং হচ্ছে যে রাস্তার বিশৃঙ্খল করব, এই জন্য কি স্বাধীন করছি আমরা? এই জন্য কি হাজার হাজার মানুষ মারা গেছে এবং তাদের হচ্ছে যে পা হাত নেই, এই জন্য কি আমরা স্বাধীন করছি? আসলে আমরা মানে আমি কি বলবো ভাই, মানে বলার মতো ভাষা আমি পাচ্ছি না যে স্বাধীন কি এই জন্য করছি যে আমরা মন যেটা চাই বা যেখানে গাড়ি ঘোড়া নিয়ে যেতে চাই সেখানে কি আমরা নিয়ে যাব? হ্যাঁ বলেন। এটা না, আর্মি ভাইরা এখানে গাড়ি চালাচ্ছে, অনেক সুন্দর একটা, মাশাআল্লাহ। তারা এই রাস্তার কাজগুলোর জন্য নিয়োজিত আছে, সুন্দর, এখানে পরিষ্কার করতেছে। যাই হোক, এগুলোকে নোংরা করবেন না। যে অনেকজনে আমরা 300 ফিটে আসি, অনেক সময় হচ্ছে যে বোতল এবং অনেক ময়লা ফেলে আবর্জনা, তো আমরা এগুলো করবো না কেউ। এই দেখছেন এগুলো ফেলছে, এগুলো অনেক ময়লা। সো আমরা এগুলো করব না, কারণ হচ্ছে যে এগুলো নিজেরও ক্ষতি এবং না একটা রাস্তার সৌন্দর্য রাখার জন্য আমাদেরকে রাখতে হবে। অনেক ময়লা আবর্জনা ফেলছে, এটা কেউ ফেলবেন না। যে স্বাধীন কি আমরা এই জন্য করছি, এই কথাটা হচ্ছে বলতেছি এই কারণে যে একটা হাইওয়ে রাস্তায় 300 ফিটে হচ্ছে অটো যাচ্ছে। আসলে এটা কতটুকু যৌক্তিক এবং আপনারা এটা বলেন, এটা কি ঠিক আদৌ? আমার মতে এটা আদৌ ঠিক না। এবং এ সমস্ত মানে আমরা যদি খেয়াল না রাখি পুলিশ প্রশাসন, তাহলে অনেক বড় সমস্যা। আর এখানে ডিউটি অবশ্যই পুলিশ বাহিনীকে ডিউটি এখানে রাখতে হবে। মানে এখানে যদি ডিউটি না করে সেগুলো বড় ধরনের একটা দুর্ঘটনা ঘটবেই এবং অ্যাক্সিডেন্ট হবেই। যাই হোক গাইস, আজকে এ বিষয়ে আমি শেয়ার করলাম যে স্বাধীন আমরা এই জন্য করছি, এটা হচ্ছে আপনারা একটু আমাকে বলবেন যে মতামত। যে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। Thanks for watching.